নমস্কার। আজকে আমরা আলোচনা করব যে আমাদের এই গবাদি পশুদের এই তীব্র গরমের দাবদাহে যখন আমাদের প্রাণ ওষ্ঠাগত, আমাদের ভারতবর্ষের বিভিন্ন জায়গাতেই এখন দেখছি বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা, সেই জায়গায় প্রাণীপালকরা কীভাবে তার ব্যবস্থা নেবেন, তার ফার্ম কীভাবে management করবেন, তারই কিছু কিছু জিনিস আমি আজকে আলোচনা করব। এইগুলোতে দেখা যায় যে লক্ষণগুলোর জন্য কি হয় তীব্র দাবদাহে বা গরমে, যে গরু খিদে কমিয়ে দেয়, অনেক সময় পাতলা পায়খানা হয়। তাছাড়া দেখা যায় কি অনেক সময় গরুর ক্ষেত্রে এই হিট স্ট্রোক হওয়ার সম্ভাবনা থাকে। তো ফলে আমাদের এই তীব্র দাবদাহকে কিন্তু কমাতেই হবে। কিভাবে কমাবো? এক হচ্ছে আমরা গরুকে সকাল এবং সন্ধেবেলা মাঠে নিয়ে যেতে পারি বা বিভিন্ন জায়গায় চড়াতে নিয়ে যেতে পারি, কিন্তু দুপুরে কখনোই আমরা মাঠে নিয়ে যাব না। দুই, এদেরকে দিনে মিনিমাম টু টাইমস বা দিনে দুবার স্নান করাবো। তাছাড়া এদেরকে যথেষ্ট পরিমাণ ঠান্ডা পানীয় খাবার জল দেব। সময়ে অনেক সময় লবণ এবং ঝোলা গুড় সেই জলের মধ্যে দিতে পারি, সেটা কিন্তু খুব ভালো কাজ করবে। তাছাড়া কি হবে, আরেকটা করতে পারি, যে ফার্মে আছে সেই ফার্মে কিন্তু আমরা খসখস ঝুলিয়ে দিতে পারি। সেই খসখস দিয়ে তারপর আমরা কি করব, সেটা জল দিতে পারি। জল দিয়ে দিলে আমাদের দুপুরবেলায় যে লু বয় সেই লুগুলো কিন্তু আটকানো যেতে পারে, এই যে গরম হাওয়াগুলো। ফলে কিন্তু ফার্মের পরিবেশটা অনেকখানি ঠান্ডা থাকবে। তাছাড়া যদি সম্ভব হয় আমরা ফ্যান লাগাতে পারি, যেগুলো কিন্তু ওদের ক্ষেত্রে দেহ ঠান্ডা রাখতে সুবিধে। এছাড়া বিভিন্ন ধরনের যদি রোগগ্রস্ত হয়ে যায় তখন কিন্তু আমরা চিকিৎসকের পরামর্শ নিতে হবে। আরও জিনিসগুলো কিছু করতে পারি, যেমন বিশেষ করে যে আমরা যদি বাইরে কোথাও বাঁধিয়ে বেঁধে রাখি তখন কিন্তু আমরা গাছের ছায়ায় বা কোনো শেডের তলায় কিন্তু আমরা রাখবো। এবং আরেকটা করতে পারি যে দুপুরবেলা কখনোই দুপুর একটা থেকে পাঁচটের মধ্যে আমরা কখনো ওদেরকে কৃষিকাজে, লাঙলের কাজে বা ভারী বস্তু বহনের কাজে কিন্তু আমরা ব্যবহার করব না। তাছাড়া আরেকটা করব যে এদেরকে কৃমিনাশক ওষুধ এই তীব্র দাবদাহের গরমে কিন্তু আমরা খাওয়াবো না এবং অ্যান্টিবায়োটিকও আমরা বিশেষ যদি দরকার না হয় প্রয়োগ করব না। তাছাড়া এমনকি এই তীব্র দাবদাহের গরমে কিন্তু vaccination ও একটু এড়িয়ে চলবো, বরং একটু বর্ষা শুরু হলে তার আগে তখন আমরা করে নিতে পারি কৃমির ওষুধ বা vaccination এর কাজগুলো। এছাড়া আমরা করতে পারি যেটা, যে তীব্র দাবদাহে এদেরকে জন্য অনেক সময় গ্লুকন-ডি জল বা গ্লুকোজ জল বা ওআরএস এগুলো দিতে পারি। আর তাছাড়া তার সঙ্গে যে দানাশস্য জাতীয় খাদ্য কম দেবো এবং সবুজ খাদ্যের পরিমাণ বাড়াতে পারি, তবেই হবে। নমস্কার, ধন্যবাদ।